আমাদের এইখানে আজকে মানে কালকে হোলি, সোমবার হোলি, আজকে থেকে একদম জমজমাট। এখানে কত সুন্দরভাবে একটা প্যান্ডেল হয়েছে, আর কত সুন্দরভাবে মানে সব কি শরবত ফরবত মিষ্টি ফিষ্টি দিচ্ছে। আমি যাচ্ছি, আকাশ মঙ্গল যাবে আর আমি যাচ্ছি নিয়ে, তারপরে একটু বাজারের দিকে যাব গোপালের জন্য হোলির ড্রেস কিনতে আর কালার ফালার আনতে, মানে হোলির রং ফং আনতে যাব। আর ওই দেখো কত ভিড় লোকের, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, অন্ধকার পোস্টারে আলো দিয়ে। ওই দেখো কত এখানে সুন্দরভাবে প্যান্ডেল করেছে, কত লাইটিং, বাবা কি সুন্দর দেখো। আর এখানে পোস্টার পোস্টার লাইটগুলো হয়ে গেছে বলে দিয়েছে। ওইখানটা কি করেছে, রাবণ তৈরি করেছে না?
রাবণ, এটা রাবণ,
সে কি বলছিল, রাবণের পিসি না মাসি না কি বলছিল আকাশ একটা রাবণ কেন তৈরি করবে, তাহলে তো রাবণ কি পরে কবে তাহলে সেই রাবণটা পরে? হ্যাঁ
রাবণ দশরাতে পড়ায়।
হ্যাঁ, নাচা হয়ে গেল। ও
এখন তো আমরা না
সবার লাস্ট আমরা। কি সুন্দর হয়েছে। ওখানে ঠাকুর এনেছে? ও নে মঙ্গল কর।
উল্টো করে ক্যামেরা ধরো কেন তুমি? নাও নাও নাও, ক্যামেরাম্যানকে বলে
আর এখানে একটা ঠাকুরটা দেখ,
মাসিমা ভিডিও কল করছে। কথা মেয়েরা কথা
এইখানে ঢালছে দেখা, ঢালছে দেখা।
ভাই
तुझे भी और मिल जाएगा। मैं नहीं ले रहा, मेरे तो इसमें कितना बढ़ गया भाई?
স্টার্ট।
ভিডিও কলটা কর।
বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওতে আমি একটা কথা বলি। এই ভিডিওটা রবিবারে বানানো রাত্রিরের। তো আমি সোমবারে ভিডিওটা দিতে পারিনি, বুঝতেই পারছো সোমবারে হোলি টোলি খেলেছিলাম, তো সেই জন্য আর টাইম হয়ে ওঠেনি। পুজোর একটু ব্যাপার ছিল, যেহেতু সোমবারে আমি বাবার পুজো করি, সেই জন্য আমি ঠিক টাইম পাইনি বলে ভিডিওটা দিতে পারিনি। তার জন্য আজকে দিচ্ছি মঙ্গলবারে, আর হোলির ভিডিওটা তোমরা পাবে বুধবারে। তো যাই হোক, আমি ওখানে শরবত খেয়ে আকাশ, আমি আর তোমাদের দাদা চলে এসেছি বাজারে কালার কিনতে, মানে রং কিনতে, আর গোপালের জন্য ড্রেস আর গোপালের কালার কিনতে, মানে রং কিনতে। আর আরেকটু দরকারে এসেছিলাম, সেই কাজটা সারা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর দেখাইনি, সেটা তোমাদেরকে একদিন পরে দেখাবো, সেটা সারপ্রাইজ হয়ে থেকে যাক, সেটা আলাদাভাবে একটা ছোট্ট ভিডিও করে দেখাবো। এই ভিডিওটা যদি দেখাই সেই মানে অনেক বড় হয়ে যাবে, তাহলে আজকে যা কিছু করলাম সেটা আর দেখাতে পারবো না। এখানে গোপালের জন্য জামা প্যান্ট, তারপরে কালকে সোমবার আমাদের পুজো আছে ঠাকুরের বাবার, তার জন্য ফল মিষ্টি সব কিনে নিয়ে এসেছি। কালকে খুলবে কি না খুলবে তার জন্য আমি ফুলের মালা, ফল মিষ্টি সব কিনে নিয়ে এসেছি। ওটা ঘরে ঠাকুরের ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ঠাকুর ঘরে যে ফ্রিজ আছে তাতে। আর এখানে গোপালের জন্য সব এনেছি, কি সুন্দর দেখো, এ দেখো, এটা গোপালের বালতি, এ দেখো। আর এটা হলো পিচকারি, এ দেখো, এক হাতে দেখাতে পারছি না, কি সুন্দর দেখো পিচকারি, এই যে। আর এটা হলো গোপালের কালার। এখানে দুটো ড্রেস এনেছি, দেখো একটা হলদে মতো, সেই মানে হোলির কালারের যে ড্রেসগুলো ওগুলো পাইনি কত দোকান ঘুরে ঘুরে। আর এটা ব্লু, অনেকদিন গোপালের ড্রেস আনা হয়নি, তার জন্যে আজকে দুটো নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের এখানে সব হরিনাম হচ্ছে এখন, তো যাইনি, একটু যাবো পরে দেখি। আর মঙ্গল বাইরে ও মনে ওখানেই আছে মঙ্গল, আকাশ আমি তোমাদের দাদা গেছিলাম। চলো। আর মা মনে হচ্ছে রান্না করে নিয়েছে, এগুলো ভাত করেছে, আর ওবেলার মাংসের তরকারি আছে আজকে দুপুরে হয়েছিল যেটা ওটাই আছে। আর কালকে তো নিরামিষ হবে, কালকে ওরা নিরামিষ করে খাবে, আমরা তো খাবো নি দুজনে, কালকে শুকনো পাকনা খাবো, ভাত খাবো নি। খিচুড়ি খেতে যাচ্ছি।
খিচুড়ি দাও।
সব সমান।
আরে সবাই বলছে তো।
যেতে হবে না হাতে।
ঘরে রান্না দুপুরের এই যে
তিন মাথা মানি দোষ থাকবে, সে যে যাই করুক।
মা এটা মাংস দুপুরের, আর এটা আলু ভাতে দিয়ে গরম গরম ভাত করেছে, এখন খাচ্ছে। মা ওখানে খাচ্ছে, দীপ আগে খেয়ে নিয়েছে, মঙ্গল এখন বাইরে কোথাও ঘোরাঘুরি করছে। আমরা খিচুড়ি খেয়ে চলে এসেছি, আবার যাবো একবার। ওইটা কি পড়াবে কি আকাশ, ওইটা কি আমি নাম জানিনি, আমি কোনো ঠাকুরের নাম জানিনি। রাবণ পড়াবে, রাবণই তো।
বলে দিয়েছে আর কথাটা পাল্টানো নেই তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
আমার ফটোটা ভালো দিতে হয়।
খিচুড়ি খেয়ে আসার পরেও আর একবার আকাশ আমি গেলাম, গিয়ে অনেকক্ষণ ধরে মানে অপেক্ষা করছিলাম যে কখন ওটা পোড়াবে, মানে রাবণ না কি বলে ওটা তোমাদেরকে দেখাবো বলে। তারপরে গিয়ে ওটা পোড়ানো হয়ে অর্ধেক হয়েই গেছে, তারপরে গেলাম গিয়ে একটুখানি তোমাদেরকে দেখালাম। তারপরে হরিনাম তো এখনও হচ্ছে, আর মনে হচ্ছে অনেকটা রাত পর্যন্ত হয়তো হরিনামটা হবে। আমরা চলে আসলাম, আকাশমঙ্গল ছাদ থেকে দেখছি, আমিও ছাদে এসে দেখছিলাম, বেশ ভালো লাগছিল জানো তো। এবার শোবো, চারিদিকে এখনো গান বাজছে, আর ভালো লাগে না। বাজার ফাজার গিয়েছিলাম, একটু ঘুরেছি তো, পা হাতে যন্ত্রণা হচ্ছে। 12টার মতো বাজতে যাচ্ছে মনে হয়, শোবো এবার। 12টা এখন বাজে নেই, বাকি আছে মনে হচ্ছে, দেখিনি আমি ঘড়িটা, তবে 12টা বাজতে বাকি আছে, 12টা এখন বাজে না। শোবো। তোমাদের দাদা দেখো শুয়ে পড়েছে। আর এই দেখো মঙ্গল এখন, মঙ্গল ভাত খাচ্ছে এখন। প্রত্যেক সব হোলি ফলি মেখে জামা ফামা করে।
মা প্যান্টটা হোলি, মা প্যান্টটা হোলি হয়ে গেলে তুলতে পারবে তো?
হ্যাঁ না, আমি এসব তুলতে ফুলতে পারবো না, না উঠবেই না এটা, ফালতু কথা বলিনিস।
আমি বসে বসে নিতে পারবো ভাই। একটা জিন্সের প্যান্ট গেলে আমার যায় আসে না।
হ্যাঁ বাপরে, তোমার কত পয়সা আছে, একটা গেলে যায় আছে নাকি কোনো?
পয়সাটা বড় কথা নয়,
হ্যাঁ তাহলে কিটা?
হোলি খেলাটা বড় কথা।
হ্যাঁ বাপরে, আর অন্য প্যান্ট নেই হোলি খেলার জন্যে, তুমি লোক দেখানো করে তুমি ভালো প্যান্টটা খাও।
তো প্যান্ট কথা সেই প্যান্ট পাচ্ছি, সে প্যান্ট পাচ্ছি খারাপ কোনো কই দিক্কত নেই।
কেন কাপড়ের প্যান্ট পরবি?
কাপড়টা খুঁজছি আমি প্যান্টটা
কেন লাল গিরিং সব কোথায় গেল সেইগুলো? ওতেই আছে, দেখ ভালো করে ডপটায়, ডপটায় ডপটায় দেখ, সত্যি মিথ্যে আমি জানি না এখন।
6 বছর আগে কিনে দিয়েছিলে। সত্যি কথা বলবে?
সর সর সর, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মঙ্গল এখন ভাত খাচ্ছে, ও খিচুড়ি মনে হচ্ছে খায়নি। তুই খিচুড়ি খাইনিস? তুই কি করছিলি, হোলি খেলছিলি?
মাংস ছেড়ে দেবো, খিচুড়ি খাবো।
বাহ বাহ, মাংস ছেড়ে দিয়ে খিচুড়ি খাবে। এই যে দেখো ও রং খেলে যাই, জামাটা খুলে সব বিনে কালার হয়ে যাবে।
চলো সবাইকে গুড নাইট, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে হোলিতে। সবাই খুব খুব মজা করো, হোলি মজা করবে খুব হোলির দিনে। আমিও কালকে খুব মজা করব, আনন্দ করব, সবাই আনন্দ করো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই সাবধানে হোলি খেলো, ঠিক আছে? চলো সব বাই বাই।